হাই বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি ঈগল ফুটওয়্যারে। তো এখানে প্রায় গত রাত 9টার সময় একটা অগ্নিকাণ্ড ঘটে। এখানে প্রায় আপনার 4 কোটি টাকার মালামাল ছিল, আর 400 শ্রমিক এখানে কাজ করতো। এগুলো হলো মেশিন। পাশাপাশি ওই পিছনে আরো একটা কোম্পানি আছে, দুইটা কোম্পানি একই সাথে আর কি আপনার আগুন লাগছে, অগ্নিকাণ্ড লাগছে। তো এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগতেছে। তো আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। এটা হচ্ছে জুতার মেশিন, এটা পিও মেশিন। এখানে কেমিক্যাল দিলে জুতার সোল অটোমেটিকলি মেশিন থেকে বের হয়ে চলে আসে। তো এই মেশিনটার দাম কম হলে আপনার 40 থেকে 50 লক্ষ টাকা। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন মেশিনের উপর, এগুলো হচ্ছে হলো ফর্মা। এগুলো একটা ফর্মার দাম হচ্ছে আপনার, এক সেটের দাম হচ্ছে প্রায় 4 থেকে 5 লাখ টাকা। আনুমানিক প্রায় 50 লক্ষ, 50 থেকে 60 লক্ষ টাকার ফর্মাই ছিল। তো শুধু এই ফ্যাক্টরিটাই না, পাশে আরেকটা ফ্যাক্টরি আছে আপনার চেঞ্জ ফুটওয়্যার। ওই ফ্যাক্টরিতে তো প্রায় আপনার 3 থেকে 4 কোটি টাকার মালামাল ছিল। তো প্রায় দুইটা কোম্পানি মিলে কম হলেও আপনার 8 থেকে 9 কোটি টাকা আপনার লস হয়েছে। তো যাক, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে, তার মন যেন ভালো হয়ে যায় এবং তারা এই যে ঘাটতি থেকে খুব তাড়াতাড়ি যেন উত্তোলন হতে পারে। তো আজকে এই অবস্থাটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে। তো এখানে কোনো হতাহত হয়নি, সবাই ইনশাল্লাহ ভালো আছে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। আপনারা সবাই দোয়া করবেন।